আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নেতৃত্ব দিয়েছিলেন, নিজের জবান দিয়ে বললেন, আমার নেতৃত্ব, আমার দায়িত্ব থাকা অবস্থায় যদি আমার জমানায় যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমি রাখালের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আজকে আমাদের সমাজে আমরা যাকে এত সুন্দর করে নেতৃত্ব স্থানের মধ্যে বসাই, প্রতিনিধির স্থানে বসাই, আমাদের গ্রামের জনগণের খবর আমাদের থাকে না, ঠিক কিনা বলেন? কিন্তু যখন নির্বাচন চলে আসে, যাকে বাবা ডাকার নাই তাকে তিনবার বাবা বলে, ঠিক কিনা? একবার যে বৎসরের পর বৎসর চলে যায়, আপনার ঘরে একদিনও আসে না, সপ্তাহে মাসে দুই দিন আসে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর সাহাবীর দিকে একটু তাকান। হাঁটতে হাঁটতে গভীর রাত্র, আল্লাহর নাম নিতে নিতে নগরীর দিকে হাঁটা শুরু করে দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে দেখেন একটা ঘরের পাশ থেকে আওয়াজ আসতেছে, গুনগুন করে কি যেন আওয়াজ আসতেছে। আল্লাহর নবীর সাহাবী চিন্তা করলেন, এত রাত্রি বেলায়, এত নিঝুম রাত্রি বেলায় কার ঘর থেকে গুনগুন গুনগুন করে আওয়াজ আসতেছে? বলেন তো, জানার ইচ্ছা আছে না নাই? একটু কান লাগাইলেন, দেখতেছেন বিরহের গান চলতেছে, প্রেম নিবেদন চলতেছে। বলেন তো, রাত্রি বেলায় যদি কোনো ঘরের মধ্যে এমন গান হয়, আপনার ভিতরে প্রশ্ন জাগবে কিনা? আল্লাহর নবীর সাহাবী চিন্তা করলেন, আহারে, এত নিঝুম রাত্রে এই একজন পুরুষের জন্য বিরহের গান হতে পারে না, সেটা মেনে নেওয়া যায় না। এত রাত্রি বেলায় তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ আদায় করবে, কোরআনের আওয়াজ হয়তো শোনা যাইতে পারে, কিন্তু এত রাত্রিবেলা একজন পুরুষের কামনা করে গুনগুন করে গান গায়, ব্যাপারটা আসলে তো বোঝার প্রয়োজন আছে না নাই? নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দরজার মধ্যে করাঘাত করলেন। তেমন বেশি ঘরের পরিবেশ ভালো না, ডাক দিলেন, কেউ জবাব দেয় না। মহিলাটা ভয়ে তরতর করে কাঁপে। বলেন তো, যেই ঘরের মধ্যে মহিলাগুলা থাকেন, রাত্রি 12টা, 1টা, 2টা, 3টার পরে যদি মানুষের নড়াচড়া, রাস্তা দিয়ে হাঁটা চলাফেরার খবর হয়, ভিতরে কি পানি থাকবে? পানি থাকবে না। নবীর সাহাবী ডাক দিলেন, দরজা খুলে না। নবীর সাহাবী চেষ্টা করে কলা কৌশল করে ঘরের মধ্যে ঢুকলেন। ওই মহিলাটা ডাক দিয়ে বলে, পর্দা পুশিদা করে নবীর সাহাবীর সামনে চলে আসে আর ডাক দিয়ে বলে, তুমি কে? আমি একটু জানতে চাই, আমি তো একজন বেগানা, আমার ঘরের মধ্যে তুমি ঢুকলা, পারমিশন নেও নাই, তুমি তো তিনটা অপরাধ করে ফেলেছো। কয়টা অপরাধ?
তুমি তিনটা অপরাধ করেছ। এক নাম্বার অপরাধ করেছ, ঘরের মধ্যে ঢোকার আগে সালাম দেওয়া লাগে কিনা? কথা বলেন, ঘরের মধ্যে ঢুকতে হলে আগে সালাম দেওয়া লাগে কিনা? তিনবার সালাম দেওয়া লাগবে। প্রথমবার সালাম দিবেন আসসালামু আলাইকুম। এই সালামটা কেন দিবেন? এই সালামটা কেন দিবেন? দুই নাম্বার আরেকটা সালাম দিবেন, তিন নাম্বার আরেকটা সালাম দিবেন। এক নাম্বার সালাম দিবেন ঘরওয়ালাকে, দুই নাম্বার সালাম দিবেন আমি আপনার ঘরে ঢুকতে চাই। যদি সালামের জবাব না আসে তিন নাম্বার সালাম দিবেন আসসালামু আলাইকুম, আমি চলে যাই। যদি জবাব না আসে চলে যাবেন। মহিলাটা ডাক দিয়ে বলেন, মহিলাটা ডাক দিয়ে বলেন, আপনি কে আমার জানার বিষয় না, কিন্তু কথা হচ্ছে আমার ঘরের মধ্যে আপনি ঢুকলেন, সালাম দেন নাই, আমার অনুমতি নেন নাই। তিন নাম্বার অপরাধ হচ্ছে আপনি হচ্ছেন আমার জন্য বেগানা, আমি একজন মহিলার ঘরে আপনি ঢুকলেন, আপনি জেনে রাখেন আমি আপনার ব্যাপারে মামলা দায়ের করে দিলাম। কি বলেন, মামলা আছে না নাই? কার বিরুদ্ধে মামলা? কার বিরুদ্ধে মামলা? নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, কার কাছে আপনি মামলা দিবেন? ডাক দিয়ে বলেন, আমাদের একজন ন্যায়পরায়ণ ন্যায় বিচারক রয়েছেন, যার কাছে শ্রেষ্ঠ বিচার পাওয়া যাবে, উনার কাছে বিচার দিব, যার নাম হচ্ছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কোথায়? কথা বলেন, উনি কোথায়? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, মহিলা রে, তুমি যে উমরের কাছে তুমি সাক্ষী দিবা আমার বিরুদ্ধে, ওই মানুষটা কেমন? আমার জানা মতে মানুষটা তো তেমন ভালো না। মহিলা ডাক দিয়ে বলে, সাবধান সাবধান, অপরাধ আরেকটা যুগ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আগে ছিল অপরাধ তিনটা, এখন যুগ হয়ে গেছে আরেকটা। আপনি এখন গীবত করেছেন, আমাদের ন্যায়পরায়ণ ব্যক্তির জন্য আপনি বিরুদ্ধে কথা বলেছেন, উনি ভালো মানুষ না। এই চারটা বিষয়ের মামলা আপনার জন্য আমি রেডি করে দিলাম। আল্লাহর নবীর সাহাবীর চোখ দিয়ে জোর জোর করে পানি পড়ে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এই মহিলার ভিতরে তোমার নবীর সাহাবীর এত সুন্দর ধারণা, আল্লাহ তুমি কবুল করে নাও। আমি তো আসলে এত গুণে গুণান্বিত না, কিন্তু ওই মহিলাটা যে কথা বলেছে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, মহিলা রে, তুমি আমার বিরুদ্ধে চারটা মামলা দিবা, আমি যদি তোমার একটা কথা শুনতে চাই তুমি মামলা দাও, বাধা নাই, তুমি মামলা দিবা, আমার জন্য বিচার দিবা, কিন্তু তুমি এত রাত্রিবেলায় যেই বিষয়টা আমার জানার আবেগ নিয়ে চারটা অপরাধ করলাম, তোমার কাছে আমি জানতে চাই, এত রাত্রিবেলায় বিরহের গান তুমি কাকে পাওয়ার জন্য, কেন তুমি এত বিরহের গান গাও? আমার কাছে এই কথার জবাব তুমি দেওয়া লাগবে।
বলেন তখন মহিলা বলতে বাধ্য কিনা? দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু।
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে মহিলা, আমার বিরুদ্ধে চারটা মামলা দায়ের করেছো, কিন্তু জানতে চাই তুমি যে এই বিরহের গান গেয়েছো, গানটা কেন গেয়েছো, কারণটা কি আমাকে একটু বলো। মহিলাটা ডাক দিয়ে বলে, কেন আমি বিরহের গান গাই? এই জনপদে সব মানুষ ঘুমিয়ে গেছে, আমার বিয়ে হওয়ার পর 3 দিন মাত্র স্বামীর সাথে বসবাস করেছি। তারপরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীরা সীমান্ত পাহারার জন্য আমার স্বামীকে নিযুক্ত করেছে। মাত্র 3টা রাত আমার স্বামীর পাশে ছিলাম, আর এখন 3 মাস হয়ে গেছে আমার স্বামীকে আমি পাই নাই। রাত্রিবেলায় ঘুম থেকে জাগ্রত হয়েছি, আমার স্বামীর প্রেম আমার ভিতরের মধ্যে লালিত পালিত হয়েছে, আমার স্বামীর প্রেম নিবেদন করেছে। রাত্রিবেলায় দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখার জন্য, দুনিয়ার কোনো মানুষকে বোঝানোর জন্য প্রেমের গান গাই নাই। আমার স্বামীর জন্য আল্লাহর কাছে আমি প্রার্থনা করি আর গুনগুন করে মন থেকে আমার স্বামীর প্রেম নিবেদন করি, আর বাসা দিয়ে আমার গুনগুন গুনগুন করে আওয়াজ চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
বলেন তো ওই প্রেমের নামটা কি? ওই মহব্বতের নামটা কি? মহব্বতে ইমানি, আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহর ওয়াস্তে যদি কোনো মহব্বত হয়ে থাকে, তা যদি স্বামীর প্রতিও ভালোবাসা হয়, ওই ভালোবাসায় আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
মহিলা ডাক দিয়ে বলে, অনেক দিন হয়ে গেল আমার স্বামী আমার পাশে নাই, আমার স্বামীর প্রেম নিবেদন করলাম, গুনগুন করে গান গাচ্ছি আমার স্বামীর জন্য। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে মহিলা, তোমার 4টা মামলা যদি খারিজ করতে পারো, তুমি খারিজ যদি করতে পারো, তোমার সাথে আমি বললাম, আমি কালকে যদি তোমার স্বামীকে তোমার কাছে দিতে পারি, ওই মামলা কি আমার খারিজ করতে পারবা? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়েটা খুশি হয়ে গেছে, হাসু হাসু বাপ, খুশি খুশি বাপ। স্বামী যখন বিদেশ থাকে 5 বছর, 7 বছর, 3 বছর, 2 বছর, যেই দিন বাড়িতে আসবে মনটা কেমন বলেন তো? মনটা কেমন, খুশি না বেজার?
খুশি খুশি।
হাসিটা মানুষকে দেখানো যায় না, ভিতরে আটকিয়েও রাখা যায়। এই মহব্বতটা কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, আমার চারটা মামলা যদি তুমি খারিজ করে দাও, আমি কালকে তোমার জন্য তোমার স্বামী রেডি করে দিব, তোমার স্বামী চলে আসবেন। মহিলা খুশি হয়ে গেছে, মামলা দিব না, আমার স্বামী আমাকে দিয়ে দেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে গেলেন, বিবিকে ডাক দিয়ে বলেন, প্রাণের বিবি রে, তোমার কাছে একটা বিষয় আমি জানতে চাই রে বিবি, তুমি আমাকে একটু খুলে বলো, একটা পুরুষ কতদিন পর্যন্ত, একটা মহিলা কতদিন পর্যন্ত তার স্বামী বিহীন থাকতে পারে, আমাকে একটু বলো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
স্ত্রী ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী, আপনি এত বড় একজন মানুষ, আমার কাছে আপনি বলেন, আমি জানিয়ে দিব একজন স্ত্রী কয় মাস থাকতে পারে, ইদ্দত পালন করার জন্য তো অনেক দিন। তাছাড়া একজন পুরুষ একজন মহিলা ছেড়ে, একজন মহিলা একজন পুরুষকে ছেড়ে 3 মাসের বেশি থাকতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আজকে আমি আইন জারি করে দিলাম, আমার বাহিনী সবাইকে ডাক দিয়ে বলো, আমার যত সীমান্ত পাহারাদারি কর্মচারী রয়েছে তাদেরকে তাদের সময় দেওয়ার জন্য, তাদের স্ত্রীকে সময় দেওয়ার জন্য, আমি তাদের বিবির দ্বারে যাওয়ার জন্য তাদেরকে আমি ছুটি মঞ্জুর করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।